নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পারফেক্ট sambar recipe. বাঙালি হলেও কিন্তু আমি এই সাম্বারটা এমনভাবে বানিয়েছি, এই সাম্বারটা একবার খাওয়ার পর কিন্তু তোমাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। আর এই সাম্বারটার সাথে খাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলে ইডলি বা ধোসার রেসিপি রয়েছে। একদম নরম সফট তুলতুলে পারফেক্ট ইডলি কীভাবে বানানো যায় সেই রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। যদি চাও অবশ্যই তোমরা সেখান থেকে একবার দেখে নিতে পারো। আর আজকের এই সাম্বারের সাথে থাকছে কিন্তু পারফেক্ট সিক্রেট সাম্বার মশলা, যেটা কিনা হোমমেড, আর যেটা কিন্তু তোমরা স্টোর করে কিন্তু 5 থেকে 6 মাস কিন্তু এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারো। তো চলো আজকের এই সাম্বারটা আমি কিভাবে বানিয়েছি সেটা দেখো। আমি এখানে একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি 200 গ্রামের মতো মটর ডাল। মটর ডালটাকে আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি ভালো করে দুবার তিনবার ধুয়ে নিয়েছি। তারপর মটর ডালটা দিয়ে দিয়েছি। মটর ডালের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, আর দিয়ে দিচ্ছি সামান্য এক চুটকি পরিমাণ হলুদ। সব কিছু দিয়ে ঢাকা বন্ধ করে দিচ্ছি। আর ঢাকা বন্ধ করে আমি এখানে 5টা থেকে 6টা কিন্তু সিটি মেরে নেব। তো বন্ধুরা দেখো, এখানে আমি 6খানা সিটি ফেলে নিয়েছি। আর ডালটা দেখো একদম এরকমভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে, মানে ডালটা প্রায় 70% মতো সেদ্ধ হবে, পুরোপুরি কিন্তু সেদ্ধ হবে না। তো চলো ডালটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি সাম্বার মশলাটা কীভাবে বানিয়েছিলাম সেটা রেডি করে নিচ্ছি। তো আমি কিন্তু এই মশলাটা একটু আগে বানিয়েছিলাম, মানে ডাল সেদ্ধ করার আগেই কিন্তু মশলাটা বানিয়ে নিয়েছিলাম। তো তার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়েছি 2 টেবিল চামচ মতো মটর ডাল, 1 টেবিল চামচের মতো ছোলার ডাল, দিয়ে দিচ্ছি 4টা থেকে 5টা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ অড়হর ডাল, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো বাসমতি চাল। বাসমতি চালের বদলে নর্মাল চালও তোমরা দিতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো গোটা গোলমরিচ। সব কিছু আগে শুকনো খোলায় ভালো করে এগুলো আগে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এগুলোকে প্রায় মিনিট 2 ধরে একটু মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে এই মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো গোটা জিরা। এখানে দিচ্ছি 10টা থেকে 12টা বাদাম, কাঁচা বাদাম রয়েছে এখানে। পারলে এর মধ্যে তোমরা 5টা থেকে 6টা কুচি নারকলের টুকরো দিতে পারো, মানে ফ্রেশ নারকল দিতে পারো 5-6 টুকরো মতো। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো গোটা মেথি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো গোটা ধনিয়া, 1.5 টেবিল চামচের মতো গোটা সর্ষে, কালো সর্ষে, আর দিয়ে দিয়েছি 1 মুঠো কারি পাতা। কারি পাতাটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবে। তো সব কিছু আবার আমি আবারও ভালো করে ভেজে নিচ্ছি। প্রায় 80% মতো ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন এখানে হিং দিয়ে দিলাম, আর 1/4 চা চামচের মতো এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু প্রায় 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে দেখো এখানে একটা সাম্বার মশলা বানিয়ে নিয়েছি। মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, একদম ফাইন গুঁড়ো করে নিয়েছি। দেখো আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এরকম সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। আর এইবার দেখো এই সাম্বার বানানোর জন্য এখানে আমি চাল কুমড়ো নিয়েছি, মিষ্টি কুমড়ো নিয়েছি, নিয়েছি বিন কড়াই, ঢ্যাঁড়স আছে, কাঁচা লঙ্কা, একটু সজনে ডাঁটা, গাজর, পেঁয়াজ, টমেটো, এই সব কিছু আমি মোটামুটি নিয়ে নিয়েছি। এছাড়াও তোমরা আরও বিভিন্ন সবজি যেগুলো চাও তোমরা অ্যাড করে দিতে পারো এর সাথে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ বুঝে সাদা তেল। সাদা তেলটা যতক্ষণ না গরম হবে ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো এখানে গোটা সর্ষে, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো গোটা জিরে। ফোড়নটা দিয়ে দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। আর সবজিটা তো এখানে আমি নিয়ে নিয়েছি, সেটা তো আগেই দেখিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো ডুমো ডুমো করে, মানে একটু ছোটো সাইজ করে কেটেছি দুখানা পেঁয়াজ। পেঁয়াজটাকে ফোড়নের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব, মানে একেবারে ফ্রাই করব না, একটু হালকা একটু কালার চলে আসবে সেরকম অবস্থায় নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতা আবার এখানে আমি বেশ কয়েকটা পাতা এখানে দিয়ে দিয়েছি, 12-14টা মতো কারি পাতা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে কারি পাতাটা একটু নাড়াচাড়া করে নিয়েছি পেঁয়াজের সাথে। তারপরে আমি দিয়ে দিচ্ছি সবজি। তো আমি প্রথমে এখানে বিন কড়াই, মিষ্টি কুমড়ো দিয়ে দেবো, এখানে চাল কুমড়ো দিয়ে দেবো, ঢ্যাঁড়স, আর দিয়ে দিচ্ছি গাজর। তো এই কটা সবজি আগে একটু আমি পেঁয়াজের সাথে একটু ফ্রাই করে নিচ্ছি আগে। তো মোটামুটি 2 মিনিট থেকে 3 মিনিট মতো কিন্তু হাই ফ্লেমে একটু ফ্রাই করে নিতে হবে, কারণ সবজিটা একটু প্রথমে নরম করে নেব এই সবজিগুলো। তো চলো এটাকে আমি সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিই। তো 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর সবজিটা যখন একটু নরম হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, সজনে ডাঁটা আর টমেটো। এখানে আমি দুখানা বড় বড় সাইজের টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিয়েছি। এবার আমি আবারও এগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু এই সবজির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ বুঝে লবণ। লবণটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করতে হবে। মোটামুটি একটা একটা করে মশলা অ্যাড করব আর এটাকে নাড়াচাড়া করতে থাকবো। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চুটকি মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো এখানে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কিন্তু তোমরা ঝাল বুঝে ইউজ করবে।
তো লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়োটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি সবজিটাকে। সবজিটা কিন্তু যত বেশি কষানো হবে এই সাম্বারের স্বাদ কিন্তু ততটাই ডেলিশিয়াস হবে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যায় আর সবজির সাথে একেবারে মিশে যায়, ঠিক ততক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়ো আর 1/4 চামচের মতো এখানে জিরার গুঁড়ো। ধনিয়া গুঁড়ো বেশি দেবে, জিরার গুঁড়ো কম দেবে। তো ধনিয়া গুঁড়ো জিরা গুঁড়োটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে সেদ্ধ করা ডালটা। ডালটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো আমি এখানে ঠান্ডা জলই ইউজ করছি, তোমরা চাইলে গরম জল দিতে পারো। তো আমি নর্মাল এমনি যে জল সেই জল দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু সাম্বারটা একটু থিক বানাবো। আমার কিন্তু পাতলা সাম্বার একদম ভালো লাগে না, মানে পাতলা জলের মতো ডালের মতো সাম্বার আমার একদম ভালো লাগে না। আমার একটু ঘন সাম্বার কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখো পরিমাণ বুঝে জল দিয়ে দিয়েছি। আর সবজিটা কিন্তু অলরেডি কিন্তু সেদ্ধ হয়েই আছে, মানে কষানোর সময় অলরেডি 50% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট কিন্তু একদম লো ফ্লেমে হতে দেবো। তো 5-6 মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছি। আর এখনও পর্যন্ত দেখো ফুটছে এরকম টক করে। তো এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। তো এখানে হাফ টেবিল চামচের মতো একটু চিনি রয়েছে। আর এবার দিয়ে দেবো তেঁতুলের কাঁধ। এখানে হাফ কাপ মতো, চায়ের কাপের হাফ কাপ মতো তেঁতুলের কাঁধ রয়েছে, সেই তেঁতুলের কাঁধটা দিয়ে দিলাম। এটাকে অবশ্যই কিন্তু পাকা তেঁতুল একটু জলে গুলে নিয়ে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই একটু ছেঁকে দেবে। তো এবার দেখো সাম্বারটা গলে গলে গেছে। বাদবাকি যে সবজিগুলো এরকম রয়েছে সেই সবজিগুলোকে একটা চামচের সাহায্যে কিন্তু ঘেঁটে ঘেঁটে দেবো। তো যতটা পারবে চামচের পেছনের সাইডটা দিয়ে এরকম সুন্দর করে ঘেঁটে ঘেঁটে দিতে হবে, মানে সাম্বারটা একটু ঘাঁটা ঘাঁটা হলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো সাম্বারটা মোটামুটি রেডি হয়ে গেছে। দেখো সব কিছু এরকম ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে। এইবার আমি কি করব, এর মধ্যে তড়কা লাগাবো। আর তড়কা লাগানোর আগে আমি এর মধ্যে আগে সাম্বার পাউডারটা দিয়ে দেবো অবশ্যই। তো একটু আমি তার আগে একটু চেখে দেখে নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে কি। তো একদম পারফেক্ট হয়েছে সাম্বারটা। এবার আমি কি করব, এর মধ্যে যে সাম্বার মশলাটা আমি রেডি করেছিলাম হোমমেড, সেই সাম্বার মশলাটা আমি এখানে দিয়ে দেবো। এখানে আমি 2 টেবিল চামচের মতো সাম্বার মশলা দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি সব কিছু মোটামুটি ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইবার মোটামুটি মশলাটা এর সাথে মিশিয়ে নিয়ে এটাকে আমি ওভেনের একটা সাইডে রেখে দেবো। আর এখানে বাটিতে আমি একটু তড়কা দেওয়ার জন্য আমি একটু তেল গরম করছি। তো তেলটাকে প্রথমে একটু হাই হিট গরম করে নেব, তারপরে আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। আমি সাদা তেল দিয়েছি, অবশ্যই এটাই দেবে, সর্ষে তেল দেওয়ার চেষ্টা করবে না। সাদা তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা একটা, দিয়ে দিলাম গোটা সর্ষে হাফ টেবিল চামচের মতো আর কয়েকটা কারি পাতা। তো ফোড়নটা এইবার নিয়ে আমি এর মধ্যে তরকাটা দিয়ে দেবো, মানে সাম্বারের মধ্যে গরম গরম এর মধ্যে ঢেলে দিলাম। তো ব্যাস তৈরি হয়ে গেল চটপটা এই sambar recipe. এই কিছুদিন আগে আমার চ্যানেলে একটা সুজির একটা ব্রেকফাস্ট রেসিপি ছিল, আমি বলেছিলাম তার সাথে একটা sambar recipe ছাড়বো। তো গরমের জন্য আমি একটু ঠান্ডা কিছু ছাড়ছিলাম, সেই জন্য সাম্বারটা একটু দেরি হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করতে। আশা করছি আমার এই আজকের রেসিপিটা তোমাদের সবার মন জয় করেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু একবার ট্রাই করবে, আর কেমন হলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবে। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, আমার নতুন বন্ধুরা যারা আমার রেসিপি আজকে দেখছো, তারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবে, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজ এই পর্যন্তই, আবার আসবো এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো সবাইকে টাটা।